ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স চতুর্থ বর্ষের প্রকাশিত রেজাল্টে যারা কাঙ্ক্ষিত ফলাফল পাননি তারা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওতে জানাবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত প্রথম যে প্রশ্নটির উত্তর আপনাদেরকে জানাবো সেটি হচ্ছে আবেদন কবে শুরু হবে। আসলে আবেদন যে কবে শুরু হবে সেটি এখন পর্যন্ত নোটিশ প্রকাশিত হয়নি। নোটিশ প্রকাশিত হলেই আপনাদেরকে পূর্ণাঙ্গ তারিখটি জানাতে পারবো। তবে যতটুকু আমরা জানতে পেরেছি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে, এ সপ্তাহেই অর্থাৎ চলতি সপ্তাহে রবিবার কিংবা সোমবারই কিন্তু বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হবে। সেক্ষেত্রে নোটিশ প্রকাশিত হলে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানাবো। কিভাবে আবেদন করতে হবে? আসলে আবেদন করতে হবে আপনাকে মোবাইলের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে অনলাইনে। আর সেক্ষেত্রে পেমেন্টও করতে পারবেন অনলাইনে, চাইলে আপনি ব্যাংকেও টাকা জমা দিতে পারবেন। তো সেই প্রসেসগুলো আপনাদেরকে জানাবো আবেদন শুরু হওয়া মাত্রই। প্রতিপত্রে কত টাকা লাগবে এই যে বিষয়টি, বর্তমানে অনার্সের প্রতিপত্রে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে 1200 টাকা লাগে। সেক্ষেত্রে আপনি দুইটি সাবজেক্টে যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লাগবে 2400 টাকা, তিনটে হলে 3600 টাকা। এই হচ্ছে মূলত তথ্যটি। আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয় কিনা? আসলে আবেদনের জন্য সময়সীমাই দেওয়া হয় এক সপ্তাহ কিংবা 10 দিন, কিন্তু এই সময়টি কিন্তু আর বৃদ্ধি করা হয় না। ফর্ম ফিল আপ বা অন্যান্য অনেক কাজের কিন্তু সময় বৃদ্ধি করা হয়, কিন্তু এই যে বোর্ড চ্যালেঞ্জের আবেদনটি সেটি কিন্তু বিজ্ঞপ্তি দিলে যতদিন সময় থাকে এরপর আর নতুন করে সময় বাড়ানো হয় না। বোর্ড চ্যালেঞ্জ আবেদনে পত্রকোড ভুল হলে করণীয় কি? যদি কোনো কারণে আপনি সাবজেক্ট কোড ভুল দিয়ে দেন, ধরুন আপনি যে সাবজেক্টটাতে বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছেন তার পরিবর্তে অন্য আরেকটাতে টিক মার্ক করেছেন, সেক্ষেত্রে ভুল যদি সাবমিট করে ফেলেন, পাশাপাশি টাকা জমা দেন মানে পেমেন্ট করেন, তারপর কিন্তু আর এটি কারেকশন করার কোনো সুযোগ নেই। তাই খুব খেয়াল করে আপনাকে কিন্তু এটি পূরণ করতে হবে বা টিকমার্ক করতে হবে। রেজাল্ট কতদিন পরে প্রকাশিত হয় এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আসলে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সাধারণত আবেদন শেষ হওয়ার 1 মাস 15 দিন মানে 1.5 মাসের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়, যেটা আমরা লাস্ট অনার্স তৃতীয় বর্ষের ক্ষেত্রে দেখেছি। তো আপনি যদি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেন তারপর কিন্তু 1.5 মাসের মধ্যে যদি রেজাল্ট প্রকাশ হয় সেই হিসাবে কিন্তু জানুয়ারিতে রেজাল্ট প্রকাশ হওয়ার সম্ভাবনা রয়েছে। রেজাল্ট কমবে কি না? আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট কমে না। আপনার যদি রেজাল্ট মানে রেজাল্ট যেটা আছে এটাই থাকবে, আর যদি বৃদ্ধি পায় রেজাল্ট সেক্ষেত্রে কিন্তু গ্রেড পরিবর্তন হবে, কিন্তু রেজাল্ট কমার কোনো সম্ভাবনা নেই। কয়টি বিষয় বোর্ড চ্যালেঞ্জ করা যাবে? ইমপ্রুভমেন্ট বা অন্যান্য ক্ষেত্রে আমরা দেখি সেখানে কিন্তু সর্বোচ্চ দুটি বিষয় ইমপ্রুভমেন্ট পরীক্ষা দেওয়া যায়, কিন্তু বোর্ড চ্যালেঞ্জের ব্যাপারটা এমন, আপনি চাইলে সব সাবজেক্টেও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন। অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের ক্ষেত্রে কোনো কিন্তু ধরাবাঁধা নিয়ম নেই যে সি, ডি কিংবা সি প্লাস পাওয়া কোর্সে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, এমনটা নয়। আপনি চাইলে বোর্ড চ্যালেঞ্জ করতে পারবেন সকল সাবজেক্টেও, কিন্তু ওই প্রতি সাবজেক্ট প্রতি 1200 টাকা আপনাকে কিন্তু জমা দিতে হবে। এই ছিল অনার্স চতুর্থ বর্ষের বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত আমার হাতে থাকা তথ্যগুলো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।